এটা অপারেশন করানোর আগে কি আমাদের মানে আপনার রোগী যে যারা অপারেশন করাইছেন
হুম।
তার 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 সাথে বলে নিয়েছিলেন ওই সময়, কোনো স্টেটমেন্ট ছিল এরকম?
না, আসলে ওইভাবে বলি না, এটা আমার মানে প্রটোকল।
আপনি অনেক বড় একজন ডাক্তার, আপনার আমরা চিনি, আমার দুলাভাইয়ের সাথে কথা বললাম, সেও চিনি আপনাকে। সে আসতে চাইছিল, আমি বললাম যে না স্যার দরকার নাই, আমি কথা বলি স্যারের সাথে। এত বড় একজন ডাক্তার হয়ে আপনার কেমন মনে হলো যে এই কাজটা করা কি ঠিক?
না, এটা মনে হলো না।
স্যার, যেখানে আমি ডাক্তার স্যার,
আমি আমি এইভাবে সবারটাই করি, তবে এটা আমার করা উচিত ছিল।
যেখানে যেখানে ধর একটা দুর্ঘটনা,
আমি এই জন্য আমি ক্ষমাও চাইছি।
মানে দুর্ঘটনা ঘটতে পারতো তো, এটা তো
হ্যাঁ,
এখনো পারে, এখনো পারে।
অস্বাভাবিক ছিল না।
ওটির পরেই তো মেইন,
দুর্ঘটনা চামড়া ছিল না, মধ্যে কোনো দুর্ঘটনা নাই। হ্যাঁ, এখন হলো কোনো দুর্ঘটনা হয়ও নাই।
ওটির পরেই তো স্যার চামড়া না স্যার, আপনি কিন্তু এটা সাবকিউটেনাস ফ্যাট, তারপর হচ্ছে স্কিন পুরো আমি দেখছি স্যার, আমার কাছে ছবি তোলা আছে স্যার
সাবপ্রেসের কিছু না, দুইটা দুইটা স্টিচ হবে।
মানে
প্রমাণ।
ছবি আপনি দেখেন, অসুবিধা নেই।
একটা অপারেশন যত বড় হোক ছোট হোক একদম পুরা কমপ্লিট।
না, অপারেশন তো একদম 100% আমি দিচ্ছি টোটাল।
না ঠিক আছে, তারপরেও বা পরের যে কাজটা মানে
অপারেশন কেউ আমি দেইও না। আমি বলি আপনারা, হ্যাঁ, যেই কাজটা আমার, এই কাজটা আমি কেউরই ছাড়ি না।
আপনি পুরো অপারেশন দেন আমার স্যার, এই যে আমার কাছে প্রমাণ স্যার, এই যে
আমরা যদি বলেন যে আমার অ্যাসিস্ট্যান্ট আমার থেকেও ভালো।
স্যার আপনি নিজেই লিখিত দিলেন একটু আগে স্যার, এই যে আপনি নিজে একটু আগে লিখিত দিলেন,
হ্যাঁ,
ছবিটা একটু দাও, ছবিটা দাও।
এই যে এই দেখি লিখিত কাগজটা, এই তো, এই যে স্যার আপনি একটু আগে নিজেই লিখিত দিলেন, এখানে লিখে দিলেন
না না, লিখিত আছে, ছবিটা একটু দাও, তুমি ছবিটা একটু দেখি।
হুম।
যে সব কিছু, যে হ্যাঁ সাবকিউটেনাস স্টেশন ফ্যাট এই ওটি সিস্টার দিয়ে করিয়েছেন, হ্যাঁ ওটি সিস্টার দিয়ে করিয়েছেন
এই সব কিছু দিছি তো, বললাম তো। ফ্যাট আর স্কিন, এই যে ওটি সিস্টার দিছে তো, আমি তো অস্বীকার করি না।
এইটা কি করানো ঠিক হয়েছে ওটি সিস্টার দিয়ে?
হ্যাঁ, না, আমি তো এটা সবারটাই করি, একদম সবারটাই করি। এবং ওরা আমরা 15 বছর ধরে এরা করে এবং আমার থেকে ভালো পায়।
সবাইটা করেন ঠিক আছে, কিন্তু মানে
স্যার। তার মানে আমাদের মেডিকেলে কি এইটা নিয়ম আছে যে
আপনার
হ্যাঁ, আমার মেডিকেলে চলে না আপনি, আমার মেডিকেলে আমার অ্যাসিস্ট্যান্টরা করে।
না স্যার,
মেডিকেলের ভাষায় মানে প্রত্যেকটা প্রফেশনে তো একটা ভাষা থাকে, প্রত্যেকটা ভাষায়
হ্যাঁ, না, এটা প্রফেশন, এটি শোনেন, এগুলো বলে লাভ নেই। মেইন হলো আমি করলে অবশ্যই ভালো হতো। আর ডাক্তার যেহেতু ওনার একটা চাওয়া হইলো উনি এই না, উনি এই জন্য উনি আসছে
না, আপনার অনেক রোগী এই তাড়াহুড়ার কারণে করেন নাই নাকি এরকম কিছু?
স্যার আমার স্যার আমার
এই জন্য যে আমি 100% ওনার কাজটা করব।
না, ওর তো বাবা বুঝছেন, ওর তো
স্যার আমার
হ্যাঁ,
বাবা, সে আমারও বাবা সে।
স্যার আমার বড়
ওর বাবা বুঝে
এখন
দুলাভাই কিন্তু স্যার মাছরাঙা টিভির স্যার নিউজ রিপোর্টার স্যার, সে সে আসছে, সে ইমার্জেন্সি একটা ক্রাইম হিস্ট্রি গেছে
আমারও বাবা, অসুবিধা নাই। ও তো ডাক্তার, আমি যেহেতু ডাক্তার আমারও বাবার মতো, এটা কোনো সমস্যা নাই। এইটা এই না, কিন্তু
আচ্ছা, পরবর্তীতে যদি কোনো ঝামেলা হয় এটার জন্য ওখানে কে দায়ী থাকবে পুরা?
লেখাই তো আছে, আমি আমি দায়ী থাকবো, অসুবিধা নেই।
স্যার। আপনি আরেকবার এটা আমাদের ইনশিওর করেন যে স্যার রোগীর পরবর্তীতে যে কোনো ধরনের যদি কোনো কমপ্লিকেশন অ্যারাইজ করে, মানে কোনো জটিলতা যদি তৈরি করে স্যার, সেটা বলে স্যার যে যদি জটিলতা তৈরি হয় সম্পূর্ণ দায়ভার আপনার স্যার, যে কোনো ধরনের জটিলতা তৈরি হলে, অপারেশন রিলেটেড যে কোনো ধরনের জটিলতা তৈরি হলে সেটা বলেন স্যার আপনি।
আমি এনশিওর করবো। হ্যাঁ, হ্যাঁ, আমি তো বললামই, আবার আমি আমি দায়ী এবং ওর লেখাও তো আছে। লিখে দেওয়ার পরে আর বলার কি আছে? আর শোনেন, না লিখলে কি, আমি যদি অপারেশন করি এর যে কোনো জটিলতা হইলে আমি কি দায়ী থাকবো? আরেকজন এসে দায়িত্ব নিব নাকি হাসপাতাল কর্তৃপক্ষ নিবে?
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার, কালকে আসবেন তো স্যার?
তাহলে এটা বলার কি আছে?
কাল।
এই যে এখানে শোনেন, এই যে বস্তা।